হ্যাঁ, গতকাল আবেদন করেছে। এখানে sandeshkhali পিএস কেস নম্বর হচ্ছে নয় এক চব্বিশ, ডেটেড পাঁচ এক চব্বিশ। এই কেস কানেকশানে একটা অ্যান্টিসিপেটরি দরখাস্ত করেছে সে সাথে গতকাল। ওটা আগামী হিয়ারিংয়ের ডেট আছে ছাব্বিশ তারিখ। এখন ছাব্বিশ তারিখে আমরা এখান থেকে রিপোর্টটা চেয়ে পাঠাবো থানায়, থানায় কেস ডায়েরি পাঠাবে, কেস ডায়েরি দেখবো কী আছে, তারপরে সে বুঝে আমাদের যে সাবমিশন কোর্টের কাছে আমরা সেই সাবমিশনটা করবো।
কি আবেদন করেছে?
জামিন চেয়েছে, অ্যান্টিসিপেটরি বেল চেয়েছে। ও বলছে আমি এ কেসে এই ঘটনার সঙ্গে যুক্ত নেই।
কোন কেসে?
যতদূর আমি জানতে পেরেছি যে ওখানে ওই ইডি গেছিলো, সেখানকার কিছু মব তৈরি হয়েছিল আটশো থেকে এক হাজার, ওই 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 দিনকে তারা ইডির উপর অ্যাটাক করেছিল। এবং পরবর্তী আর একটা ওর অফিস, sheikh shahjahan একটা অফিস আছে, সেখানে যায়, সেখানে তাকে অ্যাটাক করে এবং তার উপর তার পরিপ্রেক্ষিতে ইডির কিছু লোকজন অ্যাসল্টেড হয়েছে, হ্যারাস হ্যারাস হয়েছে। হ্যাঁ, সেই জন্য ওরা সেই মর্মে একটা কেস করেছে।
আপনাদের ভূমিকা কি হবে?
আমাদের আমরা সরকারি পুলিশের রিপোর্ট সেই রিপোর্টের উপর বলবো, রিপোর্টটা এখনো পাইনি, ছাব্বিশ তারিখে পাবো।
সরকারি আইন
সেই রিপোর্টটা পেলে আমরা রিপোর্টের উপরে বলবো।
আগাম জামিন হবে কি হবে না সেটা।
সেটা রিপোর্ট না পেলে বলতে পারছি না। সেই কেস ডায়েরিটা আসবে থানা থেকে, কেস ডায়েরিটা আমরা দেখবো, তারপরে কেস ডায়েরির মধ্যে ঢুকবো, ঢুকে যদি দেখি যে আপত্তি করার জায়গা আছে আমরা ডেফিনেটলি আপত্তি করবো। আর যদি দেখি যে আপত্তি করবার জায়গা নেই তাহলে যখন যেটা বলে সেটা বলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।